জানলার ওই পাশে দেখো একটা ঘুঘুতে বাসা করেছে। এই বাসাটা মা একদিন আমাকে দেখিয়েছিল। দেখেছো লিপি, জানলার ওই পাশে না একটা ঘুঘুতে বাসা করেছে। তো আমি তাড়াতাড়ি করে এসে দেখলাম, আমার তো এইসব জিনিস খুব ভালো লাগে। তো দেখো ঘুঘুর বাসাটাও রয়েছে, ঘুঘুটাও আসে মাঝে মাঝে এসে বসে থাকে। তবে ডিম টিম পারতে দেখিনি, মানে এখনও পারেনি। অনেকে বলে বাড়িতে ঘুঘুতে বাসা করা ভালো নয়, ভেঙে দেয়। তবে আমার সেটা ইচ্ছে করেনি বা মাও সেরকম কিছু বলেনি। একটা পাখিতে বাসা করেছে, সেটা তার বাড়ি, সেটা ভেঙে দেওয়াটা কখনোই ঠিক না। উল্টে মা আমাকে বলেছিল জানলা খোলার সময় একটু সাবধানে খুলতে হবে, বাবাকে একটু বলো যে জানলা খোলার সময় যেন ধাক্কা দিয়ে বাসাটা ভেঙে না দেয়। তো এখন প্রায় 9টার কাছাকাছি বাজে, আমি এখন চা খাচ্ছি। আসলে শরীরটা একদম ঠিক নেই। সকালে একবার উঠেছিলাম, কিন্তু উঠে আর মাথা উঁচু করতে পারছি না, মানে এত কষ্ট হচ্ছে। আবার গিয়ে শুয়ে পড়েছি। তো তখন তো চা খাইনি, তো এখন উঠে চা খাচ্ছি। আসলে কাল মাঝরাতে হঠাৎ করে দেখছি ভীষণ শীত লাগছে। এমনিতে একটু ঠান্ডাটা পড়েছে, শীত তো চলে গেছিলো, আবার ফিরে এসেছে, কিন্তু কালকে আমার ভীষণ ভীষণ শীত লাগছিল। তো তারপরে বুঝলাম যে জ্বর এসছে, তো একটা প্যারাসিটামল খেয়ে নিলাম। তো সেই কারণেই বোধহয় সকালবেলা একদম মাথা উঁচু করতে পারছিলাম না। তো কোনো রকম একটু দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে আবার গিয়ে শুয়ে পড়েছি। তো এখন উঠলাম, উঠে চা খাচ্ছি। এদিকে দিদা রান্নাবান্না শুরু করে দিয়েছে, আমার হাজব্যান্ডও বাজারে চলে গেছে। আর আজ তো মেয়ে স্কুল ছুটি।
গুড মর্নিং সবাইকে, আমি লিপি আর তোমরা দেখছো LS Bengali Vlog। আজ হচ্ছে 26শে ফেব্রুয়ারি আর সোমবার। আজকে শবে বরাত, মেয়ে স্কুল ছুটি আছে। এখন অনেক বেলাই হয়ে গেছে, প্রায় 9টার কাছাকাছি। তো এখন আমি চা খেলাম। তো দিদা ওদিকে রান্নাবান্না শুরু করে দিয়েছে, চলো দেখি কী রান্না করছে।
দিদা এদিকে সকালে রান্নাবান্না শুরু করে দিয়েছে, এখন রুটি করছে। আর এখানে সবজি কাটা রয়েছে, দেখো আলু, বেগুন আর পটল, কাঁচা লঙ্কা। এটা হবে কুমড়ো শাক দিয়ে। এই কুমড়ো শাকটা কালকে সেজো কাকু, মানে সেজো কাকা শ্বশুর বাজার করে যাওয়ার সময় কিনে নিয়ে যাচ্ছিলো, আমাদের বাড়িতেও কিছু দিয়ে গেছে। এটা মটরের ডাল দিয়ে হবে। আর এখানে রয়েছে রুটির জন্য আলুর তরকারি। আর এখানে ভাতও হয়ে গেছে। সকালবেলায় তো ভাত রুটি দুটোই লাগে আমাদের, তো ভাতও এখানে হয়ে গেছে।
এই বাসনগুলো গোছাতে হবে, এগুলো সব পাঠাতে হবে। এগুলো কিছু মণিমার, কিছু হচ্ছে বড় মাদের।
বাসন টাসনগুলো মোটামুটি গুছিয়ে রেখে এলাম। এই দায়িত্বগুলো আগে সব মার ছিল, আমাকে কখনো এগুলো দেখতেই হতো না, কোনটা কোথায় পাঠাতে হবে, কার বাড়ি থেকে এলো। দেখো এগুলো সব এখন আমাকে গুছিয়ে রাখতে হলো। আর এখানে এসে একটা ওষুধও খেয়ে নিলাম, শরীরটার মধ্যে আবার খারাপ লাগছে। বাবাকে রুটিটা দিয়ে এলাম, মানে জলখাবারটা, তার সঙ্গে আমিও একটা রুটি খেয়ে ওষুধটা খেয়ে নিলাম। তারপরে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। মেয়ে উঠে পড়েছে কখন, বিছানাটাই তোলা হয়নি। আর ওই লেপটা দেখেছো,
শীত চলে গেছে বলে লেপের কভারটা তো সব কেচে তুলে দিয়েছি, কোথায় যে রেখেছি আমি নিজেও খুঁজে পাচ্ছি না। তো অগত্যা কালকে খুব শীত করছিল বলে ওই কভার ছাড়া লেপটাই গায়ে দিয়েছিলাম আমি। তো দেখো কোনো রকমে বিছানাটা একটু গোছালাম। আর এদিকে আমার মেয়ে পাতলা জামাটা পরেই ঘুরে বেড়াচ্ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছে, আবার জামাটা ভিজিয়েও ফেলেছে, তো সেই জন্য জামাটাকে চেঞ্জ করে দিচ্ছি আর একটু মোটা জামা পরাচ্ছি। এদিকে মেয়ের বাবা কিন্তু ওই পাতলা একটা জামা পরেই আছে, ওর তো শীত শীত লাগছে না, কিন্তু আমারও তো শীত লাগছে কেন কে জানে। আমি এই দেখো মোটা হাউস কোটটা পরে নিয়েছি, তাতেও মনে হচ্ছে আমার শীত করছে। তো এবার মেয়েকে একটু ভাত খাইয়ে দেবো। আমি ওর জামা কাপড় চেঞ্জ করে দিচ্ছি আর ও আমাকে একটু আদর করে দিল, আবার আমাকে আদর করে সঙ্গে সঙ্গে গিয়ে বাবাকেও একটু আদর করে দিল, মানে কোনো পার্সিয়ালিটি চলবে না। এখন এই মেয়ের বাবাকে খাবার দিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে মেয়ের ভাতটাও নিয়ে নিলাম। এই যে তরকারিটা, সজনে ডাঁটার তরকারিটা কালকে করা হয়েছিল। কালকে মণিমা অনেক রকম তরকারি পাঠিয়েছিল বাবার জন্য, আর মানে বাবার জন্য পাঠিয়েছিল, আমরাও খেয়েছিলাম বেশ অনেকটা করেই। তো সেই কারণে এই তরকারিটা বেঁচে গেছে বেশ খানিকটা। তো সেটা দিয়েই সকালবেলা মেয়ের বাবার হয়ে গেল, আর তার সঙ্গে একটু ডালও ছিল, ওই ডাল দিয়ে আলুর তরকারি দিয়ে মেয়েকে খাইয়ে দেবো, আর একটু আলুর তরকারি ডাল দিয়ে আর এই সজনে ডাঁটার তরকারি দিয়ে মেয়ের বাবার খাওয়া হয়ে গেল। তো মেয়ের বাবা খাক, আমি মেয়েকে খাইয়ে আসি। আর এদিকে আমাদের তো সকালের খাওয়া হয়ে গেছে। ওষুধ খাবো বলে আজকে আমি আগে আগেই খেয়ে নিয়েছি, না হলে মেয়েকে খাইয়ে তারপরেই খাই। তবে না, সেরকম কোনো নিয়ম আমার নেই, আমার যখন খিদে পায় তখনই খেয়ে নিই, শুধু চেষ্টা করি বাবার খাবারটা দিয়ে দেওয়ার। মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, এখন মেয়েকে একটু পড়তে বসাবো। আর দেখো কীরকম বাইরে থেকে হাওয়া আসছে। এতক্ষণ ওই ছোটো খাটটাতে ছিলাম, এতটা বুঝতে পারিনি, এখন বড় খাটে পড়তে বসাবো তো ভীষণ হাওয়া ঢুকছে। তো এই জানলাটা বন্ধ করার জন্য এখানে এলাম, এসে বাইরের দিকে তাকিয়ে মনটা এত খারাপ হয়ে গেল। এমনিতেই মন খারাপ, আর তার মধ্যে এই পরিবেশটা, মানে এই সময়ের পরিবেশটা আরও বেশি মন খারাপ করে দেয়। তো যাক, আর বেশি ভাবনা চিন্তা করবো না, যত ভাববো তত মনের মধ্যে হতাশা দুঃখ চেপে বসবে, আর রাজ্যের মন খারাপ মনে পড়বে। তো সেই কারণে আমার হাজব্যান্ডকেও একটু বিজি করে দিচ্ছি। টুকিটাকি কাজ, সেরকম কোনো কাজ নেই, তার সত্ত্বেও ওকে টুকিটাকি কাজ দিয়ে দিচ্ছি যে এটা করে এসো, এটা করে এসো। যেমন পুরনো কিছু কড়াই ছিল যেগুলো অনেক দিন থেকে চেঞ্জ করবো বলে আলাদা করে রেখেছিলাম, তো সেটা হয়ে উঠছিল না। তো আজকে বললাম যে যাও একটু চেঞ্জ করে একটা নতুন কড়াই নিয়ে এসো, তো সেটা নিয়ে এসেছে। আর এখানে আমার মেয়ে বসে আছে কার্টুন দেখবো বলে, কিন্তু কেবল লাইনে কাজ হচ্ছে, তো সেই কারণে কোনো ছবি আসছে না। বাবা ফোন করেছিল, বললো একটুখানি অপেক্ষা করো চলে আসবে, তো সেই জন্য অপেক্ষা করছে আমার মেয়ে। আর এখানে দিদা কড়াইটাতে গরম জল দিয়ে ফুটোচ্ছে, মানে ফুটিয়ে রাখলো, এটাই বলেছে দোকান থেকে, ব্যবহার করার আগে একটু গরম জলে ফুটিয়ে তারপরে স্কচ ব্রাইট দিয়ে মেজে নিতে হবে। তো এখন আমার মেয়ের বাবা মেয়েকে খাওয়াচ্ছে, আর আমি এদিকে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে এলাম। পুজো দিয়ে এসে এই ভিডিওটা করছি আমি। তো আচ্ছা, এখানে একটা কথা বলি যে আমি ঠাকুর ঘরে পুজো দিচ্ছি, তো সেই নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকতে পারে, আমি বলে দিই। আমি আমার বাড়ির গুরুজনদেরকে জিজ্ঞাসা করেছিলাম, তারা বলেছে পুরোটাই তোমার মনের ব্যাপার, তোমার যদি ইচ্ছে করে ঠাকুরকে পুজো দিতে তুমি অবশ্যই দেবে। আর যিনি শ্রাদ্ধ শান্তির কাজ করেছেন যে ঠাকুরমশাই, তিনিও আমাকে তাই বলেছেন।
যে পুরোটাই তোমার মনের ব্যাপার। তো আমি ভাবলাম মানে আমার ইচ্ছে করলো পুজো দিতে, তাই জন্য আমি কালকে থেকে পুজোটা দিচ্ছি। আর যে কদিন কাজকর্ম চলে, মানে যে পারলৌকিক ক্রিয়া, সে কদিন পুজো দেওয়া হয় না, কারণ তখন একটা নিয়মের মধ্যে চলি আমরা, সেক্ষেত্রে তখন পুজো দেওয়া সম্ভব হয় না। তো সেসব কাজ আমাদের মিটে গেছে। এখন গঙ্গা স্নান করে এসে পুজো দিতে হবে, সেটার কোনো মানে হয় না। গঙ্গা স্নান মানে নিজেকে শুদ্ধ করে, শুদ্ধি করে। তো যে মানুষটা পুজো করতে ভালোবাসতো, যে মানুষটার উদ্যোগেই পুজো পার্বণ ঠাকুর ঘর তৈরি করা, সেই মানুষটা চলে গেছে বলে আমার শুদ্ধিকরণের জন্য গঙ্গা স্নান করার দরকার আছে বলে মনে হয় না। তবে হ্যাঁ, সমাজে থাকতে গেলে কিছু রীতি নীতি আমাদের মানতে হয়, তো সেই কারণে অবশ্যই গঙ্গা স্নান আমরা করব। কারণ মন্দিরে যেখানে যেতে হবে আমাকে, সেখানে 10 জনের যাতায়াত আছে, সেখানে আমি আমার রীতি আমার মত অনুযায়ী তো চলবে না। তো অবশ্যই গঙ্গা স্নান করবো, কিন্তু আমার ঘরের ঠাকুরের পুজো আমি এখন দিচ্ছি। এখন বাজে 5:30। তো এখন আমি যাচ্ছি ছাদে, ছাদে গিয়ে ছাদের দরজাটা তালা দিয়ে আসবো। কিছু জামা কাপড় আছে সেগুলো তুলে নিয়ে আসবো, তার সঙ্গে ছাদের মানে দরজাটায় তালা দিয়ে আসবো। এখন সন্ধ্যা লাগার আগে আগে এইগুলো কাজ করে নিচ্ছি। ব্যাপারটা ভয়ের না, কেমন ফাঁকা ফাঁকা লাগে বাড়িটা। এতদিন তো লোকজন ছিল, একরকম ছিল, মানে আত্মীয় স্বজন কেউ না কেউ ছিল, যেমন বৌদির বাবা মা ছিল, তারপরে মামা ছিল, আমার ছোটো মামা শ্বশুর, সবাই একে একে চলে গেছে। তো যদিও সন্ধেবেলায় অনেক লোকজন আসে বাড়িতে, তা সত্ত্বেও কেমন একটা ফাঁকা ফাঁকা লাগে। তো সেই জন্য বেলা থাকতে থাকতে ছাদের দরজাটা তালা দিয়ে দিয়েছি। আর এই দেখো, এই মানি প্ল্যান্ট গাছটা না পুরো ছিঁড়ে গেছে আমার। যখন এই ছাদে ওরা প্যান্ডেল করতে এসেছিল, মানে একটুখানি ঘেরা হয়েছিল, তো তখনই ছিঁড়ে গেছে। তো লাগিয়ে দিয়েছি, আবার দেখছি ঠিকঠাক হয়ে গেছে। তো ছাদের দরজায় তালা দেওয়া হয়ে গেল, এখন নিচে যাব। এখন দুপুরবেলায় শুলে না ঘুমও আসছে না, মানে সব কিছুই না কেমন মনের সঙ্গে জড়িত থাকে। মন যখন ভালো থাকে, মানে মনে কোনো অশান্তি থাকে না বা কোনো মন খারাপ থাকে না, তখন মনে হয় খেয়ে দিয়ে একটু শুলে হালকা করে একটু ঘুম আসে। এমনিতে দুপুরে ঘুম খুব একটা আমার হয় না, কিন্তু যেটুকু শোয়া হয় মানে মিনিট 10 5 সেটুকু একটু মানে আরাম করে রেস্ট করে শোয়া হয়। কিন্তু এই কদিন ধরে সেসব কিছুই হচ্ছে না, শুচ্ছি কিন্তু ঘুম ঘুম আসছে না। আর এখানে দেখো জবা ফুল গাছটাতে 3-4টে ফুল ফুটে রয়েছে। বাবা অন্যদিন এই ফুলগুলো তুলে নিয়ে ঠাকুর ঘরে দিয়ে দেয়, আজকে দেখছি দেয়নি। আর আমার এই যে কাশি খুক খুক করে কেসে যাচ্ছি বুড়োদের মতো। তো আজকে একটু ওই তুলসী পাতা টুলসী পাতা দিয়ে না ফুটিয়ে নিয়ে খাবো, দেখি এসব করলে কাশিটা বেশ ভালো কমে। আর এই দেখো সেই লেপ, কভার ছাড়া লেপ, এটাই গায়ে দিয়েছিলাম দুপুরবেলায়। আর আমার মেয়ে কী করেছে ঘরের অবস্থা দেখতেই পাচ্ছ, ওর এই ক্রাফট কাগজ কেটে কেটে কী যে সব করে না, তো সেগুলো একটুখানি ঝাড় দিচ্ছি হালকা করে। মানে হালকা করে বলছি এই কারণেই যে সমস্ত কিছু ভালো করে ঘরঠর পরিষ্কার করছি না, শরীরটা যেহেতু একদমই ভালো নেই, তো সেই কারণে আমার হাজব্যান্ডেরও শরীরটা খুব একটা ভালো নেই। দেখো কীরকম করে শুয়ে আছে চুপচাপ। এখন সন্ধেবেলায় 8:30টার কাছাকাছি বাজে, মেয়েকে অনেকক্ষণ পড়তে বসিয়েছি, পড়া এখন শেষের দিকে।
আর এই যে বই খাতাও গুছিয়ে নিলাম, স্কুল যাবে কালকে। সন্ধেবেলায় বাড়িতে অনেক লোকজন এসেছিলো। সন্ধেবেলা আমি যখন সন্ধ্যা দিতে যাচ্ছি তখন এলো শ্রাবণীদির মা, মানে আমার জায়ের মা আর বড় মা। আর তারপরে পরে এলো আমার ননদের শ্বশুর শাশুড়ি, আর তারপরে সেজো কাকা, মণি কাকা, দাদা মানে আমার ভাসুর টিঙ্কুদা। মানে বাড়িটা বেশ গমগমই করছিল। সন্ধেবেলায় সবাই এলে বেশ ভালো লাগে, কদিন তো ফাঁকা ফাঁকা লাগে, মানে যদিও কাজকর্মের মধ্যে সবাই ব্যস্ত রয়েছে, তা সত্ত্বেও যখনই কেউ থাকছে না তখনই কীরকম ফাঁকা ফাঁকা লাগছে, মানে কি মনে হচ্ছে বাড়িটা পুরো ফাঁকা হয়ে গেছে, একটা মানুষ নেই অথচ মনে হচ্ছে পুরো বাড়িটা ফাঁকা। তো সবাই যখন আসছে তখন এইসবের মধ্যে কথাবার্তার মধ্যে ভালোই লাগছে, মানে ওই ফাঁকা ফাঁকাটা অনেকটা কম লাগছে। যদিও তাকে নিয়ে অনেক কথা হচ্ছে এটা সেটা, তারপরেও যাই হোক এটা কাটিয়ে ওঠা খুবই কঠিন, কারণ আমি জানি কীরকম হয়। আমারও তো মা হারিয়েছি, 2 বছর হয়ে গেল, এখনও সবই মনের মধ্যে একদম পুরো দগদগে ঘায়ের মতো, শুকোয় না এই ঘাগুলো, কোনোদিনই শুকোয় না। আর এখানে দেখো আমাদের ছোটো ফ্রাইং প্যানটার অবস্থা খুবই খারাপ, তোমরা জানো, দেখেছো। তো সেই জন্য ওকে একটা ফ্রাইং প্যানও আনতে বলেছিলাম, এটা নিয়ে এসেছে। আর তার সঙ্গে এই স্কচ বাইটটা দিয়ে দিয়েছে, এটা দিয়েই মাজতে হবে বলেছে। আর এখন আমার ভাত হয়ে গেছে, ভাত নামিয়ে রেখেছি, মানে উপর দিয়ে রেখেছি। আর এখন একটুখানি ছানা করে দিচ্ছি। বাবা এতদিন দুধ খেত, দুধ দিয়ে রুটি খেত, তো সেজো কাকা সেদিন বললো যে এই বয়সে দুধ খাওয়াটা ঠিক হবে না, একটু ছানা করে দিও। তো সেই জন্য দুদিন ধরে এই ছানা করে দিচ্ছি। ছানা করার জন্য ক্যালসিয়াম ল্যাকটেট এনে রাখা যায়, কিন্তু লেবু দিয়ে ছানা করলে না ছানার গন্ধটা খুব সুন্দর হয়। তো সেই জন্য আমি লেবু দিয়েই করে দিচ্ছি। এই যে হাফটা লেবু দিলাম, লেবুর যদি ভালো রস থাকে অর্ধেক লেবুতেই হয়ে যায়। এখানে এক পোয়া দুধ আছে, আর যদি রসটা একটু কম থাকে তাহলে গোটা লেবুটা দিয়ে দিতে হয়। আর এখানে আমি একটুখানি চাউমিন সিদ্ধ করে রাখবো, এটা মেয়েকে কালকে টিফিনে দেবো, তো সেই জন্য একটুখানি তেল আর একটু লবণ দিয়ে দিলাম, আর এর মধ্যে চাউমিনটা দিয়ে সিদ্ধ করে রাখবো। একদম পুরো মানে একদম পুরো গলিয়ে ফেলবো না, যেরকম নর্মাল সিদ্ধ করি সেরকম করে ধুয়ে রেখে দেবো। আর এর সঙ্গে ক্যাপসিকাম আর একটুখানি আলু কুচি দেবো, ডিম দেবো না, যেহেতু দুপুরবেলায় ডিম খেয়েছে বা বাড়িতে এসে ডিম খাবে, তো সেই জন্য আর টিফিনের মধ্যে ডিম দিয়ে দেবো না। এগুলো কেটে একদম পুরো সুন্দর করে ধুয়ে গুছিয়ে ফ্রিজে রেখে দেবো, সকালবেলায় তাহলে ফাটাফাট টিফিনটা করে দিতে পারবো। যদিও দিদা আসে অসুবিধা হয় না, তা সত্ত্বেও যতটা পারে মানে যতটা পারা যায় গুছিয়ে রাখলেই ভালো হয়। এত বড় একটা ঝড় সামলে স্বাভাবিক জীবনে ফেরাটা প্রত্যেকের জন্যই খুব কঠিন, বিশেষ করে বাবার জন্য, তারপরে ছেলে মেয়েদের জন্য, মানে মায়ের ছেলে মেয়েদের জন্য। হ্যাঁ, আমি পরের বাড়ির মেয়ে ঠিক আছে, কিন্তু 24টা ঘন্টা 8 বছর প্রায় 9 বছর ছিলাম, আমার জন্যও খুব একটা সহজ নয়। সংসারের প্রতিটা কোনায় কোনায়, মানে পুরো সংসারটা জুড়েই যেহেতু আমার শাশুড়ি মা রয়েছে, কারণ এই সংসারটা তার, সেখানে আমি এসেছি। আর আমি এসে সত্যি কথা বলতে সংসারে কিছু পরিবর্তন করার চেষ্টা করিনি। হ্যাঁ, হতে পারে যে অনেক জিনিসই তার, এখানে দেখো আমি একটু সেই বললাম না যে তুলসী পাতা দিয়ে রস করব, তুলসী পাতা আদা দিয়ে সেটা করে নিলাম। তো যেটা বলছিলাম যে অনেক জিনিসই আমার শাশুড়ি মার সঙ্গে আমার মত বিরোধ হতো, মত পার্থক্য ছিল, কিন্তু আমি কোনো জিনিস পরিবর্তন করার চেষ্টা করিনি, কারণ আমি জানি আমার মা, আমার শাশুড়ি মায়েরা অনেক কষ্ট করে সংসারটা দাঁড় করিয়েছে। তো সেখানে আমার শুধুমাত্র একটা জিনিস ভালো লাগে না বলে সেটা আমি পরিবর্তন করে দেবো তাদের ইমোশনের উপর দিয়ে, সেটা আমি কখনো করিনি।
তো সেই কারণে প্রতিটা জায়গাতে প্রত্যেকটা জিনিসের মধ্যেই আমার শাশুড়ি মায়ের স্মৃতি রয়েছে। আমি রান্নাঘরতে কাজ করতে যাচ্ছি, করছি, আর ছোট ছোট বিষয়গুলো তো আমার সেইগুলোই মনে পড়ছে ঘুরে ঘুরে। জানি এখান থেকে ঘুরে দাঁড়িয়ে স্বাভাবিক জীবনে ফেরাটা খুব টাফ হয়ে যাবে আমাদের প্রত্যেকের জন্যে, তবে আমরা চেষ্টা করছি সেই মানুষটার মুখের দিকে তাকিয়েই, কারণ আমরা কষ্টে থাকলে সেই মানুষটা ভালো থাকবে না। তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে, মেয়েকে খাইয়ে আগে এসেছি আমাদের কালুকে খাবার দিতে। ওই দেখো কালু রাস্তার ওই পারে ঘুমাচ্ছে। কালুর বিছানা আমাদের যে কাজের মাসি সে ফেলে দিয়েছে, নতুন একটা বিছানা করে দিতে হবে। তো ওকে ডাকা হচ্ছে, ওর তো একটা কান নেই, সেই কারণে বোধহয় একটু কমই শোনে। আর এখন চলে এসেছি রুটি করতে। এই দেখো রুটি করতে এসেও আমার মনে পড়ছে, 4টে রুটি করি আমি, মানে করতাম, আজকে দুটো রুটি করছি। মনটা ভীষণ খারাপ লাগছে, মানে একটা মানুষ নেই, অস্তিত্ব নেই, এটা ভাবতেই কেমন একটা লাগছে। আমার মায়ের সময় এটা হয়েছিল যে মাকে দেখে এলাম, 7 দিন আগে দেখে এলাম মা ভালো আছে, মার সঙ্গে কথা বললাম, আসার সময় মার চোখটা ছলছল, মানে যেরকম করে ছলছল করছিল। তারপর বাড়ি এলাম 7 দিন, 9 দিনের মাথায় আমার মা নেই, শেষ, মানে তার কোনো অস্তিত্ব নেই। এটা যেন আমি কিছুতেই মেনে নিতে পারছিলাম না। শাশুড়ি মায়ের ক্ষেত্রেও ঠিক তাই, মানে এখনও মনে হচ্ছে মা গেল ডায়ালিসিস করাতে আর ফিরে এলো না, মানে যেরকম অন্যদিন হতো ফিরে আসতো, তারপরে নর্মালি যেরকম হতো একটু চা করে রাখতাম বা কোনোদিন চা করে দিতাম, মানে ওই জিনিসগুলোই ঘুরে ঘুরে মনে পড়ছে। মানুষের জীবন আসলে এইরকমই, এই আছে এই নেই। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করবো। তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল যদি নতুন দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখানে আমার রুটি প্রায় হয়ে গেল। আর এখানে দেখো ছোট্ট একটুখানি একটা রুটি করছি, এটা দিয়ে একটা আমার মেয়ের জন্য স্মাইল রুটি করে দেবো। মানে এই রুটি করে দিয়ে ওকে আস্তে আস্তে রুটি খাওয়ার অভ্যাসটা করাচ্ছি, টিফিনে মাঝে মাঝে তাহলে রুটি দিয়ে দিতে পারবো। তো ঠিক আছে, এই রুটি বানানোর মধ্যে দিয়ে আমার ব্লগটা শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।